আসসালামু আলাইকুম, আসাদুল ইসলামের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে লোকেশনমূলক একটি ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে আপনারা যারা এনআইডি কার্ড সংশোধন করবেন বা এনআইডি কার্ড আপনারা উঠাবেন এবং আগের পুরাতন কার্ড আছে, নতুন স্মার্ট কার্ড নেবেন এবং অফিসটি কোন জায়গায় সেই লোকেশন ভিডিওটি আমি আজকে আপনাদের সামনে হাজির করলাম। এটা পাবনা শহর থেকে আপনারা অটো বাইকে আসলে 10 টাকা নেবে, একেবারে নির্বাচন কমিশনার অফিসের সম্মুখে আপনাকে নামায় দেবে এবং রিক্সাতে আসলে পরে 20 টাকা ভাড়া নেবে। এবং এই নির্বাচন কমিশনার অফিসটা পাবনা যে স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের সাথেই অবস্থিত। আপনার যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে আমি স্টেডিয়ামের কাছে নির্বাচন অফিসে যাব। এখানে আসলে পরে আপনারা এই অফিসটি পাওয়া যাবেন এবং এই অফিসে যোগাযোগ করতে পারেন। এখানে যারা কর্মগত অফিসার আছে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এনআইডি কার্ড বিষয়ে কথা বলুন। এবং আমার শুধুমাত্র আমি এই ভিডিওটি বানাইছি আপনাদের এই অফিসটা কোথায় সেই লোকেশনমূলক ভিডিওটি আমি তৈরি করছি। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং পাবনা শহরে কোন অফিসে যাবেন আমার এই চ্যানেলে সেই ভিডিওটি পেয়ে যাবেন। অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই মোবাইল নাম্বারটি ফলো করে যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং পাবনা শহরে কোথায় কোন অফিস আছে এরকম বিভিন্ন ব্লগ ভিডিও আমার এই চ্যানেলে পাওয়া যাবেন। এবং যে কোনো তথ্য আরও যদি আপনাদের জানার থাকে এবং ইত্যাদি সেগুলো আমি দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।